Didunsknittingworld তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা মেয়েদের কার্ডিগানের প্যাটার্ন দেখাবো। প্যাটার্নটা কিন্তু কঠিন না, দেখতে যদিও মনে হচ্ছে কঠিন, একদমই কঠিন না। সেটা তোমরা মনোযোগ দিয়ে দেখতে থাকো। তবে চলো এখন শুরু করা যাক। আচ্ছা, প্রথম ঘরটা সাইডের ঘর, এটা সোজাভাবে তুলে নেবে। এরপর তিনটে সোজা বুনবে, এক দুই তিনটে সোজা। তিনটে সোজার পর এক জোড়া, এক জোড়া সোজা, এক জোড়া সোজা। এরপর সামনে সুতো আনবে, সামনে সুতো এনে এক দুই তিন, তিনটে সোজা, তারপর এক জোড়া সোজা, তারপর সামনে সুতো আবার তিন, এক দুই তিন, আবার এক জোড়া সোজা, এক জোড়া সোজা বোনার পর সামনে সুতো আবার তিন, এক দুই, সামনে সুতো তিন, আবার এক জোড়া, এক জোড়া বোনার পর সামনে সুতো এনে এই দুই ঘর সোজা বুনবে। এটা প্রথম কাটা। এই যে আমার এখানে সামনে সুতো দুই ঘর বুনলাম, এরপরে সামনে সুতো তিন ঘর বুনবো। আস্তে আস্তে প্যাটার্নটা ডান দিকে চলে যাবে। আচ্ছা, এবার পেছন দিকে সব উল্টো, 2 3 4 5 6 7 8 12 13 21, 22, 23, মানে দু কাটা হলো। এবার 3 নম্বর কাটা, 3 নম্বর কাটায় প্রথম ঘরটা আমি তুলে নেব। এটা ইংলিশে বলে এজ, মানে সাইডের ঘরটা। প্রথম ঘরটা আমি তুলে নেব। তুলে নেওয়ার পর 3 ঘর আমি সোজা বুনব। 1, না, এবার আস্তে আস্তে কমে আসবে, আস্তে আস্তে দেখো এই যে কমে আসছে, আস্তে আস্তে দেখো কমে আসছে। সাইডের ঘরটা তুলে নিয়েছি, তারপর এক ঘর সোজা, আগে 3 ঘর সোজা ছিল, এবার 2 ঘর সোজা, 2 ঘর সোজা করে আবার দু ঘর জোড়া সোজা। এই দেখো এটা প্রথমে যেরকম ছিল তা আস্তে আস্তে কমে আসছে, এটাও সেরকম আস্তে আস্তে কমে আসবে। এবার সামনে সুতো 1 2 3, মাঝেরগুলো ঠিকই থাকবে, 3, তারপরে এক জোড়া সোজা, শুধু দুই সাইডে একদিকে কমবে একদিকে বাড়বে, ডান দিকে এদিকে কমবে এদিকে বাড়বে। তারপর সামনে সুতো 1 2 3 4 3, সরি 3-এর পরে দু ঘর একসঙ্গে সোজা। এরপর সামনে সুতো 1 2 3, এই যে এক জোড়া সোজা করে এখানে আগে সামনে সুতো 1 ছিল, তারপর সামনে সুতো 2 হয়েছে, এবার সামনে সুতো 3, সামনে সুতো দিয়ে 3 হবে। 1 2 3। এটাই বিশেষত্ব এর, এদিকে ঘর বাড়বে, এদিকে ঘর কমবে। এটা 4 নম্বর কাটা, 2 3 4 5 6 7 8 9 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23। একটা কথা বলে রাখি, ফাঁকা ডিজাইনগুলো সাধারণত মেয়েদের সোয়েটারে ভালো লাগে, ছেলেদের সোয়েটারে আবার ফাঁকা ডিজাইন ভালো লাগে না। আচ্ছা, এটা কত? এবার হবে 5 নম্বর কাটা। প্রথম ঘরটা তো তুলে নেবে, তুলে নেওয়ার পর এটা মনে রাখবে, এটা ফাঁকা জায়গার আগের দুটো ঘর জোড়া বুনবে। এটা কিন্তু এটাই তোমার বিশেষত্ব। এই যে ফাঁকা জায়গাটা, ফাঁকা জায়গার আগের দুটো ঘর জোড়া বুনবে। জোড়া ঘরগুলো দেখো একদম মোটা হয়ে যাচ্ছে। আচ্ছা, প্রথম ঘরটা তুলে নেবে, তুলে নিয়ে এবার একটা সোজা, তারপর দুটো একসঙ্গে সোজা। এরপর সামনে সুতো 1, 2, 3, 4। আবার সামনে সুতো 1, 2, 3, আবার জোড়া 4। মোটা জায়গাটা জোড়া হবে, এটা ভুল করবে না। সামনে সুতো 1, 2, 3, 4। আবার সামনে সুতো। এবার এদিকে এটা ডান দিক, এটা বাঁ দিক, এভাবে রাখবে। এটা ডান দিকে বেড়ে যাবে, 4টা ছিল এখন 5টা হবে। সামনে সুতো 1, 2, 3, 4। নম্বর কাটা কমপ্লিট। এবার 6 নম্বর কাটা, সব উল্টো, পেছন দিকে সব উল্টো। 2, 3, উল্টো, পেছনে কাটা উল্টো। এবার 7 নম্বর কাটা, 7 নম্বর কাটা প্রথম ঘরটা তুলে নেবে, তারপর জোড়া বুনবে, হয়ে যাচ্ছে। আবার সামনে সুতো 2, 3, 4।
একইভাবে করে নেবে, করে যাবে। এটা পুরোটা না দেখালেও চলে, তাও আমি দেখাচ্ছি। 2 3 4, সামনে সুতো 1 2 3 4, সামনে সুতো 1 2 3 4 5, পেছনে কাটা সব উল্টো হয়ে গেল, প্রায় হয়ে গেছে। কাটা সব উল্টো, 2, আমি উল্টো বুনে যাই, এটা দেখাবার দরকার নেই। প্যাটার্ন কিন্তু এই কাটা করলে শেষ। দেখো, এটা প্রথম আমি তুলে নিয়েছিলাম, এবার তো তোলার ঘর আর নেই, মোটা ঘর এসে গেল। এবার প্রথম আমি জোড়া বুনে নেব, এটা 9 নম্বর কাটা। এরপর সামনে সুতো 1 2 3 4, সামনে সুতো 1 2 3 4। আমার প্যাটার্ন কিন্তু শেষ হয়ে গেছে। 1 2 3 4, সামনে সুতো 1 2 3 4, এই 4। 4 হওয়ার পর আমার আবার তো শুরু হবে, সেই জন্যে আমি এখানে সামনে সুতো এনে এক ঘর, তারপর এক ঘর থেকে দু ঘর, দু ঘর থেকে তিন ঘর, এভাবে হয়ে যাবে। এই দেখো, আস্তে আস্তে এদিকে বেড়ে যাবে, এদিকে কমে আসবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এদিকে কমে আসবে, এদিকে বেড়ে যাবে। এটা এখানে একদম শেষ পয়েন্টে এসছে এক, এদিকেও শেষ পয়েন্টে আসছে এক, সামনে সুতো এক। এবার পেছনে কাটা সব উল্টো, অর্থাৎ এটা হলো 10 নম্বর কাটা, তারপর আবার 1 নম্বর কাটার থেকে শুরু করবে। 1 নম্বর আমি দেখিয়েছি, এখান থেকে আবার শুরু করবে, থেকে আবার শুরু করবে। থেকে।